সো ফ্রেন্ডস, আপনাদের মোবাইলেও যদি নেট অন থাকা অবস্থাতেও নেট ঠিকভাবে কাজ না করে, হয়তো আপনাদের ফোনে নেট অন আছে, মোবাইলে ডেটাও আছে, এমবিও আছে, কিন্তু তবুও আপনাদের ইউটিউবে ভিডিও চলছে না বা কোনো কিছু সার্চ বা সার্ফিং করতে পারছেন না, কোনো কিছু ডাউনলোড হচ্ছে না, কোনো কাজই হচ্ছে না, এমন অবস্থা মনে হচ্ছে যে আপনাদের মোবাইলে কোনো নেটই নেই, তাহলে কি করে এই সমস্যার সমাধান করবেন? কিন্তু দেখা যাচ্ছে আপনারা যখন ওয়াইফাই কানেক্ট করছেন তখন আবার আপনাদের মোবাইলে ঠিকভাবে সব নেট কাজ করছে, সব কিছু চলছে, এবং আবার যখনই DATA ON করছেন নিজের মোবাইলে তখন আর কিন্তু নেট কাজ করছে না। তাহলে এই সমস্যাটার সমাধান কি করে করবেন সেটা কিন্তু আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। তো চলুন বন্ধুরা, আজকের এই তিন চার মিনিটের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো কি করে DATA ON থাকলেও নেট না কাজ করার যে সমস্যাটা তার সমাধান। তো ভিডিও স্টার্ট করার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন যাতে তারাও জিনিসটা জানতে পারে, এবং আপনারা কে কোথা থেকে ভিডিও দেখছেন জায়গার নামটা অবশ্যই কমেন্টে লিখে দেবেন। তো চলুন যাওয়া যাক মোবাইলের স্ক্রিনে। সো ফ্রেন্ডস, আমরা আমাদের মোবাইলের স্ক্রিনে চলে এসেছি। এইবার দেখুন, আপনাদেরকে প্রথমে দেখাই যে আমার কিন্তু এখানে mobile data ON আছে, ঠিক আছে। তা সত্ত্বেও যখন আমি মোবাইলে ইউটিউব ওপেন করছি, দেখুন ইউটিউবটা ওপেন করছি, ইউটিউব ওপেন করলে কিন্তু কোনো রকম কোনো ছবি আসছে না, ঠিক আছে, কোনো কাজই নেট করছে না। কিন্তু আমার মোবাইলে কিন্তু নেটে ডেটা আছে, এমবি আছে, সবই আছে, ঠিক আছে। এইবার ধরুন আমি যখনই নেটটা অফ করে দেব, অফ করে দেওয়ার পরে যখন কোনো আমি ওয়াইফাই কানেক্ট করে নিচ্ছি, ঠিক আছে, ওয়াইফাই যখন আমি কানেক্ট করে নেব তখন দেখুন আমার এখানে ওয়াইফাইটা দেখে নিই কানেক্ট হলো কিনা, কানেক্ট হয়ে গেছে। এইবার দেখুন, এবার যখন আমি ইউটিউবটা ওপেন করব তখন দেখবেন যে ইউটিউবটা কিন্তু আবার ঠিকভাবে কাজ করছে। দেখুন ইউটিউবটা কিন্তু এই যে সব ভিডিও কিন্তু চলে এসছে, ঠিক আছে। তাহলে নেট অন থাকা অবস্থায় নেট কোনো কাজ করছে না, ডেটা আছে কাজ করছে না, কিন্তু ওয়াইফাই কানেক্ট করলে কাজ করছে। এবার এটাকে কি করে সলিউশন করব, তো চলুন দেখিয়ে দিই। প্রথমে আমি ওয়াইফাইটাকে অফ করে দিলাম, ডেটাটাকে অন রাখলাম, ঠিক আছে। এইবার দেখুন এই কাজটা করার জন্য আমাদেরকে যেটা করতে হবে, প্রথমে আমাদের মোবাইলের সেটিংসে চলে আসতে হবে। সেটিংসে আসার পরে এই সার্চ বারে আপনারা টাচ করবেন, সার্চ বারে টাচ করে এখানে লিখবেন রিসেট, ঠিক আছে, আর ই এ সি টি, রিসেট লিখে সার্চ করবেন। সার্চ করার পরে দেখবেন আপনাদের কাছে এখানে রিসেটের অপশান চলে আসবে। এবার রিসেট থেকে দেখুন রিসেট নেটওয়ার্ক সেটিং, এই অপশানটা আপনারা সিলেক্ট করবেন, রিসেট নেটওয়ার্ক সেটিং, ঠিক আছে। নেটওয়ার্ক রিসেট নেটওয়ার্ক সেটিং চলে এসেছে। এইবার এইখানে দেখুন ফ্যাক্টরি রিসেট, এটা কিন্তু কখনোই করবেন না, এখানে শুধু করবেন রিসেট নেটওয়ার্ক সেটিং, এটার মধ্যে টাচ করবেন। টাচ করার পরে এবার যে সিমটা আপনারা ব্যবহার করছেন আর কি, যে সিমের নেট ইউজ করছেন সেই সিমটা কিন্তু এখান থেকে সিলেক্ট করতে বলবে, ঠিক আছে। তো আপনাদের যে সিমের নেট কাজ করছে না সেই সিমটাকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পরে এখানে রিসেট সেটিংয়ে টাচ করে দেবেন, তারপরে আবার এখানে রিসেট সেটিংয়ে টাচ করে দেবেন। টাচ করে দিলে কয়েক সেকেন্ডের মধ্যে আপনাদের ফোনে যদি পাসওয়ার্ড থাকে তো পাসওয়ার্ডটা দিতে হবে, না থাকলে কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু নেটওয়ার্ক সেটিংটা কিন্তু রিসেট হয়ে যাবে, ঠিক আছে। এটা করে কোনো ভয় নেই, কারণ এখান থেকে কিন্তু কোনো কিছু আপনাদের ফোনে কোনো ডিলিট হবে না, সেই জন্য এটাতে কোনো ভয় পাওয়ার কোনো ব্যাপার নেই। তো এবার এখান থেকে এটাকে রিসেট করে এখান থেকে ব্যাক করে আমরা চলে আসব। এরপরে যদি আপনাদের ফোনে নেট ঠিকভাবে কাজ করে তো খুবই ভালো, যদি না করে আর একটা স্টেপ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইবার এখান থেকে ব্যাক আসার পরে এইবার আপনারা আসবেন এখান থেকে প্রথমে কানেকশানে। আমার যেহেতু এটা স্যামসাংয়ের ফোন তাই কানেকশানে আছে, অন্য কোম্পানির ফোন হলে সিম কার্ড বা সিম ইন্টারনেট এরকম যে অপশানগুলো থাকে আর কি, সেই অপশানটার মধ্যে যাবেন। এখানে কানেকশানসে এলাম, কানেকশানসে আসার পরে এইবার এখান থেকে একটু উপর দিকে তুলে নেব। উপর দিকে তোলার পরে এখান থেকে একটা অপশান পাবো মোবাইল নেটওয়ার্কস, ঠিক আছে? তো মোবাইল নেটওয়ার্কসটা আপনারা খুঁজে নেবেন। মোবাইল নেটওয়ার্কসের মধ্যে এইবার দেখুন এখানে একটা অপশান পাবো আমরা অ্যাক্সেস পয়েন্ট নেমস, এটার মধ্যে টাচ করব। টাচ করলে আমাদের এখানে কিন্তু অ্যাক্সেস পয়েন্ট নেমটা এখানে চলে এসছে। এইবার দেখুন অ্যাক্সেস পয়েন্ট নেমটা এখানে সিলেক্ট করাই আছে, আমাদেরকে কিচ্ছু করতে হবে না। দেখবেন ডান দিকে ওপরে যে একটা থ্রি ডট আছে, এই থ্রি ডটের মধ্যে টাচ করবেন। টাচ করার পরে এখানে রিসেট টু ডিফল্ট, ঠিক আছে, এই রিসেট টু ডিফল্ট এটার মধ্যে আপনারা রিসেট করে দেবেন, ঠিক আছে? তাহলে কি হবে, আপনাদের যে অ্যাক্সেস পয়েন্টটা আছে ইন্টারনেটে সেটাও কিন্তু রিসেট হয়ে যাবে। কারণ এই অ্যাক্সেস পয়েন্টের মধ্যে যদি কোনো রকম কোনো ফল্ট হয়ে থাকে বা কোনো রকম কোনো গ্লিচ এসে থাকে তাহলে কিন্তু সেটা রিসেট হয়ে গিয়ে আপনাদের নেটওয়ার্কটা আবার কিন্তু ঠিক হয়ে যাবে এবং নেটটা কিন্তু ঠিকভাবে কাজ করা শুরু করবে, ঠিক আছে? তো এটা রিসেট করে নিলেন, রিসেট করার পরে আবার ব্যাক করে আসবেন। ব্যাক করে আসার পরে এইবার একটা জিনিস এটা খেয়াল রাখতে হবে, যদি আপনাদের দুটো সিম থাকে তাহলে এটা কিন্তু আপনাদের জন্য বলছি, যাদের একটা সিম তাদের কোনো কিছু এগুলো করতে হবে না। যদি দুটো সিম থাকে তাহলে এখান থেকে কি করবেন, সিম কার্ড ম্যানেজারে আসবেন। সিম কার্ড ম্যানেজারে এসে এইবার এখান থেকে লক্ষ্য করবেন যে মোবাইল ডেটাটা, এখানে তো দেখুন call SIM one, text message SIM one, mobile data SIM two select করা আছে, ঠিক আছে? তো মোবাইল ডেটার মধ্যে আমরা টাচ করব। এবার আমাদেরকে দেখে নিতে হবে যে আমাদের যে মোবাইল ডেটাটা যে সিম সিলেক্ট করা আছে সেই সিমেই কি আমাদের ডেটা বা নেটটা আছে, না অন্য ভুল সিম সিলেক্ট হয়ে গেছে। যদি ভুল সিম সিলেক্ট হয়ে থাকে তাহলে কিন্তু আপনি যতই কিছু করুন তাহলে কিন্তু আপনাদের নেট কাজ করবে না। কারণ ধরুন আমার এখানে সিম টু সিলেক্ট হয়েছে, যে সিম টু এর মধ্যে কিন্তু কোনো নেট রিচার্জ করাই নেই, ঠিক আছে, আছে সিম ওয়ানের মধ্যে। তো আমি এখানে সিম ওয়ানটা সিলেক্ট করে নিলাম। এইবার সিম ওয়ান সিলেক্ট হয়ে গেছে। সিম ওয়ান সিলেক্ট হয়ে যাওয়ার পরে এইবার আমরা এখান থেকে ব্যাক করে চলে আসি। ব্যাক করে আসার পরে এইবার যখন আমরা মোবাইলের নেটওয়ার্কটা ডেটাটা তো অনই আছে, এইবার আমি এখান থেকে আবার ইউটিউব ওপেন করে দেখছি। ইউটিউব ওপেন করে যখন দেখবো, এবার দেখুন কিন্তু ইউটিউব ঠিক নর্মালি যেরকম কাজ করা সেরকমভাবে কিন্তু কাজ করছে, প্রত্যেকটা ভিডিও আসছে, সব কিছু কিন্তু আসছে, ঠিক আছে। এইভাবে বন্ধুরা আপনাদের মোবাইলে যদি নেট রিচার্জ থাকা অবস্থাতেও নেট কাজ না করে, কোনো কিছু আপনারা দেখতে না পান, তাহলে কিন্তু এই দুটো সেটিংস করে নেবেন এবং কোন সিমে নেট আছে সেটাও একটু চেক করে দেখে নেবেন, তাহলে কিন্তু আপনাদের এই সমস্যাটার সমাধান একদম পার্মানেন্টলি হয়ে যাবে। সো ফ্রেন্ডস, এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি আপনাদের একটু উপকারে লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ততদিন ভালো থাকবেন, দেখা হবে পরের একটা নতুন ভিডিওতে।